আসসালামু আলাইকুম। আজকে দেখাবো জেন্টস চাইনিজ কেডস। তো টোটাল ইউনিক প্রোডাক্টগুলো যারা নিতে চান অনলাইনে অর্ডার করতে পারবেন, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। কেডসগুলো খুবই হালকা এবং কি লাইট ওয়েট প্রোডাক্ট। তো এই টাইপের সফটওয়্যার পণ্যগুলো যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে, সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। সোলগুলো দেখেন টোটালি গ্রিপ করা এবং কি লাইট ওয়েট প্রোডাক্ট, এগুলো আপডেট পণ্য। যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান, চাইনিজ ফ্যাশনের পণ্য, তো যারা অর্ডার করতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। এটা কালার দুইটা দুইটা কালার দেখাবো। তো এগুলো যারা নিতে চান রিজনেবল প্রাইস রাখা হবে। যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এগুলোর প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। তো যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে চলে আসবেন। দোকানের ঠিকানা দেওয়া হবে ডিটেলসে এবং কি স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা অনলাইনে অর্ডার করতে চান তারা অনলাইন থেকে ক্রয় করতে পারবেন। যারা সরাসরি দোকান থেকে নিতে চান দোকানের ঠিকানা ডিটেলসে দেওয়া থাকবে, চাইলে কিন্তু দোকানে চলে আসতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে অবশ্যই চলে আসতে পারেন এবং কি সীমিত সময়ের মধ্যে এগুলো কালেক্ট করতে পারেন। তো সবসময় ব্যতিক্রম কিছু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। এবারও কিছু নিয়ে আসলাম জেন্টস কালেকশন। তো এর আগে কখনো জেন্টস কালেকশন বেশি দেখাই নাই, তো এবার নিয়ে আসলাম কিছু জেন্টস কালেকশন। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের লেডিস কালেকশন, জেন্টস কালেকশন, বাচ্চা কালেকশন আছে। চাইলে কিন্তু আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। সবসময় ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের জন্য নিয়ে আসি, এবারও নিয়ে আসলাম। তাছাড়া আপনাদের মতামতটা জানাবেন, আপনারা কী টাইপের পণ্য চান। চেষ্টা করবো আপনাদের মতামত অনুযায়ী পণ্যগুলো দেখানোর জন্য, ব্যতিক্রম কিছু পণ্যগুলো। তো সম্পূর্ণ ভিডিও যারা দেখছেন তারা বুঝতে পারতেছেন যে আমি কী টাইপের পণ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করতেছি। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।